আচ্ছা, এখন আপনার যে কাজগুলি কমপ্লিট হয়েছে, হওয়ার পরে এখন আপনি ডিস্ট্রিবিউটার তৈরি করবেন বা ওনাকে কার্ড দিবেন, ওনাকে ব্যালেন্স দিবেন। তো কিভাবে দিবেন আমি বলি। আমি যদি আপনাকে দেখাই, এখানে আপনি দেখেন প্রথম অবস্থানে আছে আপনার dashboard, settings manager, package, payment card, তারপর আছে আপনার অ্যাকাউন্ট সমূহ, কাস্টমার বিল ও পেমেন্ট, কাস্টমার অভিযোগ, আয় ও ব্যয়, এস এম এস, হটস্পট, তারপর আছে আপনার সিকিউরিটি, হ্যাঁ, ডাটা পলিসি। এখন আপনি যদি একজন ডিস্ট্রিবিউটার দেন, ধরেন আমি আপনি ধরেন কার্ড বিক্রি করতে পারেন না, আপনি ওই সময়টা পান না, সেক্ষেত্রে ওয়াইফাইটা আপনার, জোনটা আপনার নামে। এখন আপনি একজন লোককে আপনি চাইতেছেন একটা প্লাক্সিলোডের এজেন্ট খুলে দিবেন, সেক্ষেত্রে আপনি কিভাবে দিবেন আমি আপনাকে একটু দেখাই। প্রথমে আপনি, আমি তো এখন ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, কিন্তু আপনি আপনার মোবাইল দিয়ে করবেন এটা, বা ল্যাপটপ দিয়ে বা ডেস্কটপ দিয়েও করতে পারেন। তো আপনার সিস্টেমটা হলো ঠিক এমন, আমি একটু দেখাই। প্রথমে আপনি যাবেন, যেমন ধরেন পেমেন্ট কার্ডে যাবেন, ক্লিক করবেন, করার পরে আপনি এখানে আসবে কার্ড ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউটর পেমেন্ট বা পেমেন্ট কার্ড, ঠিক আছে। এই তিনটার কাজ কি আমি একটু বলি। প্রথমত হলো আমি কার্ড ডিস্ট্রিবিউটর তৈরি করব। করার জন্য আমি এখানে এই দেখেন অপশনটা আসছে, আসার পরে আমি এখন এই জায়গায় লেখা আছে নিউ কার্ড ডিস্ট্রিবিউটর, হ্যাঁ, পেমেন্ট প্যানেল। তো আমি এখন এখানে প্লাসে ক্লিক করব, করার পরে আমার এখানে এরকম অপশন আসবে। এখানে দেখতে দেখাইতেছে কি ইউজার নেম, মোবাইল মানে নেম, মোবাইল নাম্বার, তারপরে হলো আপনার এটা হলো আপনার প্রি প্রিপেড না পোস্টপেড, মানে কোন অপশনে আপনি দিতে চান। তারপর আছে ইমেল, পাসওয়ার্ড, স্টোরের নাম, স্টোর অ্যাড্রেস, ঠিক আছে। এখন আমরা এগুলি পূরণ করব। পূরণ করব কিভাবে? ধরেন আমি ফোন নাম্বার দেব। তো ফোন নাম্বারের জন্য ধরেন আমি এক্সাম্পল, ধরেন আমি আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই, আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন zero one six double seven triple three zero two three. আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ধরেন এই যে প্রিপেড প্রিপেড অপশন দিয়ে দিলাম। তারপর আমি একটা ইমেল বসাই দিব। ইমেল বলতে যে লোক এটার অ্যাক্সেস নেবে তার একটা ইমেল লাগবে। ধরেন আমি আলামিন ভাই এটার অ্যাক্সেস নেবে, যেহেতু সেহেতু আমি আলামিন লা মিন, আচ্ছা আলামিন আপনার at the rate at the rate G M A I L Gmail dot C O M com, Alamin Alamin at the rate Gmail dot com. আচ্ছা আমি দিয়ে দিলাম। এবার পাসওয়ার্ড দিলাম ধরেন ওয়ান টু থ্রি ফোর, একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, স্টোরের নাম দিয়ে দিলাম ধরেন ওকে দিয়ে দিলাম, ঠিক আছে। স্টোরের অ্যাড্রেসও ধরেন ওকে দিয়ে দিলাম। আপনি আপনার নাম অনুযায়ী আপনার স্টোরের অ্যাড্রেস বা স্টোরের নাম আপনি এটা বসাই দিবেন। তাই আমি আচ্ছা আমি স্টোরের নাম দিয়ে দিলাম ধরেন আলামিন স্টোর, আলা আলা মিন Alamin store, I S T O R store. আচ্ছা আলামিন স্টোর। এখন আমি এটা কি করব, সাবমিট করব। ওইখানে নাম লাগবে, হ্যাঁ নাম হলো আলামিন, আ লা মিন, আচ্ছা আলামিন, ঠিক আছে। এখন আমি সাবমিট করে দিলাম। এখন সাবমিট হয়ে গেছে। একটা ধরেন ডিস্ট্রিবিউটর প্যানেল একটা তৈরি হয়েছে। আচ্ছা এখন ডিস্ট্রিবিউটর প্যানেল তৈরি করলাম। এবার ডিস্ট্রিবিউটর প্যানেলে আমি কি করব, ধরেন আমি টাকা ঢুকাইব। এই যে ব্যালেন্স কিন্তু জিরো জিরো, আমি ডিস্ট্রিবিউটর প্যানেলে ব্যালেন্স ঢুকাই দিব। ধরেন আমি ব্যালেন্স কত দিব, আমি আলামিন ভাইরে আমি ধরেন আমি ওনারে এক লাখ টাকা দিয়ে দিব ধরেন। এটা আমি আমি দেখাইতেছি, বাট ওটা আপনি দশ হাজার টাকা দিয়ে দিলাম আমি ধরেন। ওনার ব্যালেন্স অলরেডি টাকা ঢুকে গেছে, ওনার ব্যালেন্স এখন টাকা আছে। তো টাকাটা আমি এই যে আবার ওই কার্ড ডিস্ট্রিবিউটারে ক্লিক করলে ওনার ব্যালেন্স এই দেখেন কত আছে, দশ হাজার টাকা আছে। আচ্ছা এর আমি ওনাকে কার্ড দেব। এই যে কার্ড দেওয়ার জন্য কি করতে হবে, পেমেন্ট কার্ড, পেমেন্ট কার্ডে গিয়া আমি জেনারেট কার্ডে যাব। জেনারেট কার্ডে গিয়া তারপর আমি এখান থেকে ডিস্ট্রিবিউটার আগে সিলেক্ট করব, যেহেতু আলামিন ভাই আছে শুধু, আমি আলামিন ভাইরে সিলেক্ট করলাম। এবার ওনার আমি ধরেন দশ টাকার বারো ঘন্টার জন্য এটা সিলেক্ট করবো, এই কার্ডটা এই প্যাকেজটা সিলেক্ট করবো, কমিশন দেবো জিরো জিরো, ঠিক আছে। আর ওনাকে আমি দেখাই দেবো যেহেতু উনি ডিস্ট্রিবিউটর প্যানেল, তাই আমি ডিস্ট্রিবিউটর কার্ড ডিস্ট্রিবিউটর প্যানেল দেখাই দিলাম। আর ওনার কত পিস নেবে, ধরেন আমি দশ টাকারটা আমি ওনাকে হান্ড্রেড পিস দিয়ে দিলাম, দিয়ে আমি সাবমিট করলাম। এখন এ আমি যদি একটু দেখাই, এই আলামিন ভাইয়ের যেই আপনার প্লাক্সিলোডের যেই ইয়েটা হয়েছে, প্যানেলটা ওনার তৈরি হয়েছে, এটাতে টাকাও দিলাম, তারপরে আমি ওনাকে ধরেন ইয়েও করে দিলাম, কার্ডও মানে প্যাকেজও ওনাকে দিয়ে দিলাম। ওনার এখন রেডি, উনি এখন লগ ইন কইরা উনি মনে করেন যে রিচার্জ করতে পারবে, ঠিক আছে। আপনারা মূলত এইভাবেই কাজগুলি করবেন।